আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা, উনি একটা শব্দ বলেছেন, উনি একটা শব্দ বলেছেন, এর পেছনে এখন পুরা জাতি লেগে গেছে গা। উনি শুধু একটা শব্দ বলেছেন আর কি, বলেছেন এতদিন কেউ খাইছে এখন কেউ খাইব, এই শব্দ কইল খা, বুঝেন নাই কথা? আমরা এটা কইতাম না, কোনটা কইতাম আর বুঝেন না? তা আপনারা সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না, তো আমরা আপনাদেরকেও বলবো এই জাতি এই দল খাবে না, খাবে না, খাবে না, আগামীতে খাবে না, বুঝেন না? তা আপনারা এটা সিদ্ধান্ত দেন, আপনারা আজকে সিদ্ধান্ত দেন, আমরা আজকে কালকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না। আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন, আমরাও বলবো আমরা আপনাদেরকে স্যালুট দিচ্ছি, সামনেও দিব। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। আমি কি কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। এবার রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন গুনাহ মুছে দিবে, গুনাহ যত বেশি হোক না কেন। আচ্ছা, যেমন ধরেন এই এই যুবক, ইনাকে দেওয়া এক লাখ টাকা দেন আছে, ইনি বললেন তুমি যদি কালকে পৌরান বিবি মাঠে আইসা মাগরিব থেকে ফজর পর্যন্ত বসে থাকতে পারো, তোমার এক লাখ টাকা মাফ। এই অফারটা কেমন? হ্যাঁ, অনেক বড় অফার না? কতক্ষণ কত ঘন্টা দাঁড়ায় থাকলে? মাগরিব থেকে এশা, আরে ফজর, আর মাফ কত? এক লাখ। আর আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্তের পরে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, ষাট বছরের গুনাহ মাফ। এবার এটা অফারটা কত বড়? হ্যাঁ, আমরা এখন প্র্যাকটিক্যাল করব। ঠিক সাতটা বাজে, সাতটা এক নিঃশ্বাসে একবার, সকলেই ধ্যানের সাথে। ঠিক কয়টা বাজে? সাতটা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলি আলহামদুলিল্লাহ। এ হয়ে গেছে সাতটা চার। কয় মিনিট হয়েছে মোট? কয় মিনিট? আচ্ছা, এবার বলুন তো দেখি, গত বিশ বছর যদি প্রতিদিন পাঁচ নামাজের পরে আমরা এই চার মিনিট করে দিতে পারতাম কেমন হইতো? আজ থেকে দিব তো? বলুন তো দেখি, আরশের মালিক এই সময় কি করছে বলে? কোটি কোটি ফেরেশতারা এই সময় কি করছে? তুমি আমার তাসবিহ পড়েছ, রব বলেন তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব। তুমি যখন আলহামদুলিল্লাহ বলেছ, হামিদতানি, তুমি আমার প্রশংসা করেছ, তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দিব। এবার তুমি আল্লাহু আকবার বলেছ, আমার কিবরিয়াই যত তুমি করবা উকাব্বিরুকা, আমি তোমাকে তত বড় বানিয়ে দিব। কি ক্ষমতা দিয়ে যদি বড় হয় একদিন দেশ ছাড়া পালাইতে হয়, জিকির দিয়ে যদি বড় হয় তো জান্নাতুল ফেরদাউস মিলে যায়। কি হয়? হারাম চল্লিশ বছরও টিকে না, হালাল চারশো বছরও শেষ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? হারাম কত বছরও টিকে না? হারাম কি চল্লিশ বছর টিকছে না ষোলো বছর শেষ? আচ্ছা, যদি এটারে চল্লিশ বছর পর্যন্ত লিঙ্গার করতো তো আমাদের কি অবস্থা হইতো? এ জাতির আঠারো কোটি মানুষকে পাটার পুতা দিয়ে ফিসে দিত। হ্যাঁ, এই জন্য প্রশংসা করবেন কার? ও ছাত্র জনতার। শুধু ছাত্র জনতা কয়, আল্লাহ কয় না। বাস্তব না বাস্তব বলে? যেই বক্তৃতা আমাদের ছাত্র জনতা বিপ্লব, না না ছাত্র জনতা কিছুই করে নাই, আল্লাহ তাআলা ছাত্র জনতাকে ব্যবহার করেছে। করেছে কে? ব্যবহার করছে কারে? আরে তারা বলতে কি বলে, কি বলে? যেমন ধরেন পিয়নে আপনার কাছে টাকা দিল, পিয়নে একটা আপনার ছেলের পক্ষ থেকে আইনা টাকা দিল পঞ্চাশ হাজার, বলে আপনার ছেলে দুবাই থেকে পাঠাইছে। এখন আপনি পিয়নরে দুধ কলা খাওয়াইতেছেন, আপনি আপনি এতগুলো টাকা নিয়ে আসছেন আমার জন্য, এত টাকা দিচ্ছেন আমার জন্য, বইয়েন, বসেন বসেন, চা খান, বিস্কিট খান, বেলা বিস্কুট খান, দুধ দেন, কলা দেন। কিনলে কারে? ফিয়ন। এটা ফিয়ন না টাকা দিছে? এটাকে বেশি থেকে বেশি বলবেন, ভাই আল্লাহ শুকর আমার ছেলের টাকাটা আপনি নিয়ে আসছেন, এই জন্য এক কাপ চা খান। বুঝেন নাই কথা? এখানে কি বলতে হবে? আমার ছাত্র জনতা, তোমরাই বিপ্লব করেছ না, তোমাদেরকে দিয়ে আল্লাহ করিয়েছে, আল্লাহ ফ্যাসিস্টকে তাড়িয়েছে, আল্লাহ আমাদেরকে মুক্ত করেছে, বাকি তোমাদেরকে ব্যবহার করছে, এজন্য তোমাদের আহতদের জন্য সালাম। কি না কোনটা বলবে কোনটা বলবে না এটাও জানি না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, মূর্খ। আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা, উনি একটা শব্দ বলেছেন, উনি একটা শব্দ বলেছেন, এর পেছনে এখন পুরো জাতি লেগে গেছে গা। উনি শুধু একটা শব্দ বলেছেন আর কি, বলেছেন এতদিন কেউ খাইছে এখন কেউ খাইব, এই শব্দ কইল কা? বুঝেন নাই কথা? আমরা এটা কইতাম না, কোনটা কইতাম আর বুঝেন না। তা আপনারা সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না, তো আমরা আপনাদেরকেও বলবো এই জাতি এই দল খাবে না, খাবে না, খাবে না, আগামীতে খাবে না। বুঝেন না? তা আপনারা এটা সিদ্ধান্ত দেন, আপনারা আজকে সিদ্ধান্ত দেন, আমরা আজকে কাজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন, বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না। আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন, আমরাও বলবো আমরা আপনাদেরকে স্যালুট দিচ্ছি, সামনেও দিব। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। আমি কি কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে? তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ। কবে করবেন জিকির? মৌতের পরে। মৌতের আগে শুধু পান খাবেন, মৌতের পরে জিকির করবেন। মৌতের আগে চব্বিশ ঘন্টা শুধু পান খাবেন, আর মৌতের পরে জিকির করবেন। মৌতের আগে পান, টান, তারপরে গান। মৌতের আগে কি? পান, টান, গান। আর মৌতের পরে জিকির যা আছে সব মৌতের পরে করবেন। আজকে ফজরের পরেও সময় পাইলাম না পানের লেগা, জোহরের পরেও পাইলাম না, আসরের পরেও পাইলাম না, মাগরিবের পরেও পাইলাম না, এশার পরেও পাইলাম না। এভাবে গেল চব্বিশ সাল, এভাবে যাবে পঁচিশ সাল, এভাবে যাবে মৌতের সাল। মৌতের পরে কাম হইত না। এটা ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এবার আল্লাহ তাআলা বলেন যা যা করা লাগে সব মৌতের আগে করে ফেলো।
মিন কাবলে আন ইয়াতিয়া আহাদাকুমুল মউত, সব কোথায় করো বলেন? মউতের আগে করে ফেলো। মউতের সময় কি বলবা জানো? মউতের সময় বলবা হ্যাঁ যদি সময় পাইতাম সব করে আসতাম, যদি সময় পেতাম সব কি।
করে আসতাম,
তা আল্লাহ তাআলা কি বলবেন? আওয়ালাম নুআম্মিরকুম, তোকে কি সত্তর বছর আমি দেই নাই?
আমি দেই নাই,
তোকে কি সত্তর বছর আমি দেই নাই?
আমি দেই নাই।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। জোয়ানরা নিয়ত করো, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো।
বই পড়বো
এবার রমজান মাসে, এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বলেন নামাজ রোজা, আবার বলো নামাজ রোজা, নামাজ রোজা, হাত নামান। এই রোজার বাকি আর কতদিন?
কতদিন?
আচ্ছা কত তারিখ রে? রজবের কত তারিখ? আর মাত্র বাউন্ন দিন, আর মাত্র বাউন্ন দিন, রমজানের শুভ দিন। এখন তো আওয়াজ আসতে, কয়দিন পর তো চিল্লাবেন রাস্তা যায়। আর মাত্র একশো বিশ দিন, নির্বাচনের শুভ দিন। আর এখন আমরা বলতেছি আর মাত্র বাউন্ন দিন, রমজানের শুভ দিন, রমজানের শুভ দিন, আর মাত্র বাউন্ন দিন। কালকে কি বলবেন? আর মাত্র একান্ন দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র বাউন্ন দিন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওরা মিছিল দেয় একরকম, আমি মিছিল দিই আরেক রকম। আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক, বলেন নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, আবার শান্তি পাবে দেশের লোক। এই আর ভুয়া স্লোগান আর দিবেন? এই ভুয়া স্লোগান দিয়ে নির্বাচিত হলে পরে মানুষে ভুয়া কয়া তাড়া দিব। জীবনের সব স্লোগান ভুয়া। আরে বাস্তব না বাস্তব বলেন? এবার কোন কোন স্লোগান দিয়ে তাড়াইছে বলেন? শুধু এক শব্দ, ভুয়া ভুয়া ভুয়া। কি লেগেছে কোন? জীবনে যত কর্ম, যত যত কথা বলছে, যত কর্ম করছে সব ভুয়া। বাস্তব না বাস্তব? এই জন্য এবার শেষ স্লোগান কি ছিল? ভুয়া। আচ্ছা, এই শব্দ কে আবিষ্কার করলো? এটা কে শিখাই দিল এই শব্দ?
সেনাবাহিনী গুলি করতেছে চোখের সামনে, আমি ঢাকা ঢাকা আমার মসজিদের সামনে চোখের সামনে লাশ পড়ছে, এই বাচ্চারা এখান থেকে করতেছে ভুয়া, ওদের শুধু হাতিয়ার একটা ভুয়া। এই জন্য ভুয়া কথা বললাম নির্বাচন করবেন, পরে আবার ভুয়া কইয়া তাড়ায় দিব। এই জন্য সত্য সত্য কথা বলে নির্বাচন করেন। ইমান আমল বানানোর লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। করবো তো? এখন যদি আজান হয় জোয়ানরা কই যাবে? মসজিদে যাবে না বাদাম খাইতে যাবো? জোয়ানরা, শুধু জোয়ানরা, জোয়ানরা ইনশাআল্লাহ। মসজিদে মনে হয় এতগুলো মানুষ জায়গা হবে না, আমরা যাদের অজু আছে তারা এখানেই সব করব, বাকিরা মসজিদে চলে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের এই বিখ্যাত একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, বিখ্যাত কিতাব আমাদের গাড়িতে আছে, অনেকগুলো কিতাব আছে, যারা পারেন নিয়ে যাবেন।